নমস্কার, বড়দের আমার প্রণাম এবং ছোটদের আমার অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করছি। আমি সঙ্গীতা, আপনারা দেখছেন Jolchobi Vlog। আশা করি প্রত্যেকে খুবই ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তাহলে চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। দিনটি ছিল শ্রাবণ মাসের প্রথম সোমবার। আমি তো প্রায় প্রত্যেক দিনই আমার ফেসবুকেই হোক বা ইউটিউব চ্যানেলেই হোক আমার ভোলানাথের একটা করে শর্ট ভিডিও আপলোড করি। তা ভাবলাম আজকে আমার ভোলানাথকে আমি কিভাবে পুজো দিই সেটাই একটা ছোট্ট করে ভিডিও করে নিই এবং সেটা নিয়েই আজকের ভিডিওটা। তো প্রথমেই বলে রাখি, হয়তো বা ভুল ত্রুটি অনেক কিছু হতে পারে, সেটার জন্য আপনারা নিজ গুণে আমাকে ক্ষমা করে দেবেন। আমি সেই রকমভাবে কোনো মন্ত্র জানি না বা কোনো নিয়ম জানি না, একদম ছোটোবেলার থেকেই বলতে পারেন যেভাবে পুজো দিয়ে আসছি সেইভাবেই কিন্তু পুজোটা করি। এবং আমি কিন্তু বিশেষ করে চৈত্র মাস বা শ্রাবণ মাস না, প্রতিটা সোমবারই কিন্তু উপোস করে এইভাবেই পুজোটা করে আসি। তো যাই হোক, আর কথা বাড়াবো না। আমার বাড়ির দুপুরবেলা শান্ত পরিবেশটা আপনাদের কেমন লাগবে ভিডিও শেষে কিন্তু অবশ্যই জানাবেন এবং আমার বাড়ির অরিজিনাল সাউন্ডের সাথে ভিডিওটা উপভোগ করুন।
নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম ত্র্যম্বকম যজামহে সুগন্ধিं পুষ্টিবর্ধনম উর্বারুকমিব বন্দনান মৃত্যুর্মুক্ষীয়মামৃতাৎ। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। ওম নমঃ শিবায়, নমঃ শিবায়, নমঃ শিবায়। আমার এই দৈনন্দিন জীবনের ছোট ছোট ভ্লগ ভিডিওগুলি আপনাদের কেমন লাগে কমেন্টে জানাতে কিন্তু ভুলবেন না। আর অনেকক্ষণই তো হলো পুজো দিয়েছি, বসে বসে দুটো সেলফি তুলছিলাম। আর এদিকে দেখুন আমার কর্তামশাইও বাড়ি চলে এসেছে, তাই ওর সাথেও একটু সেলফি তুলছিলাম আর কি। তাই এখন চলে এসেছি ঘরে, ছেলেও এসে গেছে স্কুল থেকে। তো ফল প্রসাদ যেগুলো আস্ত প্রসাদ পুজো দিয়েছিলাম সেটাই এখন কেটে নেব।
আমি যেহেতু দুপুরবেলা পুজো দিই সেই জন্য তখন না আর ফল কাটি না, কারণ সবাই বাড়িতে ঘুমিয়ে থাকে বা ওর বাবাও থাকে না, ছেলেও বাড়িতে থাকে না, তো কাটা ফল তো অতক্ষণ রাখা ভালো না। সেই জন্য অল্প কিছুটা ফল দিই ঠাকুরকে আর আস্ত ফল দিই। এখন বিকেল মোটামুটি সাড়ে চারটে বাজে, এখন ফলগুলো কেটে নিচ্ছি, সবাই মিলে খাবো। আর একটুখানি ঈশানদেরও দেবো, একটু ধীরাদেরও দেবো, ছেলেও খাবে। ফল আমি সুন্দর করে কেটে নিয়েছি, এখন একটু ভাগ করে নেবো প্রসাদ। শুধু বেদানাটাই ছাড়াইনি। এখন তো ওই যে সবার জন্য প্রসাদ ভাগ করে নিচ্ছি, ছেলেকেও দেবো, একটু ঈশানদের দেবো, একটু ধীরাদের দিয়ে আসবো, আর তারপরে নিজেও খাবো। তাহলে চলুন আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। আশা করি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে খুব শীঘ্রই নতুন আরেকটি ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।